সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আবারও মজিবর চাচার বাসায় এসেছি। তো বেশ কিছু গরু দেখছেন, চাহিদা সম্পন্ন যে গরুগুলো, সে গরুগুলো উনি নিয়ে আছে। এগুলো সবগুলো কিন্তু প্যাকেজ আকারে বিক্রি হবে। তো এগুলো আমরা পুঙ্খানুপুঙ্খরূপভাবে প্রথমত আপনাদের একটু দেখাবো। যদি বিন্দু পরিমাণ আমার চোখে কোথাও কোনো সমস্যা থাকে তো সেটিও আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন আমরা একটু আগে আপনাদের দেখানোর চেষ্টা করি গরুগুলো। আচ্ছা, এইটা চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা চাচা আজকে? কয়টা?
পাঁচটা পাঁচটা বা।
পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাঁচটা। আচ্ছা, পাঁচটাই তারা প্যাকেজ আকারে দিচ্ছেন।
পাঁচটা প্যাকেজ বা।
তো সামনে তো ঈদ, সামনে তো ঈদ, তো ঈদ সম্বন্ধে দর্শকদের কি সুবিধা দিচ্ছেন আপনি বলেন?
হ্যাঁ, সামনে ঈদ তো, হ্যাঁ সামনে ঈদ, দাম কমিয়ে দেবো আর কি, দাম বিনা লাভে দেবো আজকে বিনা লাভে দেবো।
দাম কমাই দিবেন, বিনা লাভে দিবেন? অনেস্টলি বলতেছেন?
হ্যাঁ, এক বিনা লাভে দেবো, লাভ তো বহুত করছি, এই প্যাকেজটা বিনা লাভে দেবো, ঈদের বোনাস আছে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের পর আছে।
হ্যাঁ, এই মেলা ফুল।
আচ্ছা আচ্ছা, আমরা সেটা চাই যে আপনারা একটু মাঝে মধ্যে একটু চিপ রেট দিবেন, ঠিক আছে?
হুম,
তাহলে আপনি বিনা লাভে আজকে দিতে চাচ্ছেন।
জি জি, পাঁচটা পাঁচটা।
টোটাল কয়টা? পাঁচটা। আচ্ছা, আমরা একটু একটা করে দেখাবো। এটাকে খুলেন, এটা খুলেন তো, একটু হাঁটান আমরা সুন্দরভাবে।
এটা হারিয়ে
আচ্ছা আচ্ছা, আমরা একটু বলি যে আপনি যদি বিন্দু পরিমাণ কোথাও সমস্যা থাকে সেটা কিন্তু আমাদের সামনে তুলে ধরবেন, হ্যাঁ?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কারণ অনলাইনে নিয়ে যাতে কেউ বিন্দু পরিমাণ কটু কথা না বলতে পারে, কেউ যদি কোনো ধরনের কোনো সমস্যা সেখানে হয়।
নিয়ে নিয়ে
হাঁটান তো দেখি।
হাঁটান, হাঁটান ঘাসান,
এই যে, এই যে এটা হচ্ছে এক নাম্বার। হ্যাঁ, নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
নিয়ে আসেন,
হ্যাঁ, এই যে এটা এক নাম্বার।
নিয়ে আসেন।
হ্যাঁ,
খিলে বাটা খিলে,
গাছ টাছ তো সুন্দর খায়। এক নাম্বার।
হ্যাঁ খাওয়া দাওয়া।
দুই নাম্বার কোনটা?
এই তো
এই যে এটাকে ধরি আমরা দুই নাম্বার।
খিলে খিলে,
এটাকে হাঁটান তো, একটু হাঁটান,
হাঁটা তো ওটা
খোলান, একটা একটা করে খোলায় খোলায় হাঁটায় হাঁটাই দেখান আমাদের।
ঘানা ঘানা হাঁটো না, খেলা মাঠে খেলে না, হাত মাঠে খেলে না, হ্যাঁ হাঁটো হাঁটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এটা হচ্ছে দুই নাম্বার। কোথাও কোনো সমস্যা নাই তো না চাচা?
না না না, দেখো এই ওটা এতিয়ান হাঁটো দেখো, দেখেন কোনো খুন নাই, বিচি টিচি সব আছে বাবাজি, ঠিক আছে।
বিচি কয়টা? দুইটা। আচ্ছা আচ্ছা, এটা দুই নাম্বার।
দেখো 2 নম্বর
এই যে তিন নাম্বার কোনটা?
খাওয়া দাওয়া, খাওয়া দেখো সমস্যা, খাওয়া খাওয়া,
খাওয়া দাওয়া। হ্যাঁ, ওকে এখন বাদ দিয়ে খাওয়া দাওয়ার দেন, খা করে।
হ্যাঁ খাওয়া খেলে যাবে।
তিন নাম্বার এটা।
হ্যাঁ জি, খাওয়া দেখা,
এই যে, এই যে খাওয়া দাওয়া বেশ সুন্দর।
খাওয়া তো তুলো,
এটাও খুলেন, খুলেন একটু খুলান তো। নিয়ে আসেন এদিকে দেখি।
দেখেন দেখেন কি হয়েছে, খাওয়া দাওয়া দাওয়া
এটা শিং হয়েছে না? এই যে তিন নাম্বার। আর আরেকটু নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
কোনো খুন নাই বারে, কোনো খুন নাই বা, কোনো খুন নাই।
হ্যাঁ হ্যাঁ, টান দেন এবার।
কোনো খুন নাই বল।
এটা হচ্ছে 3 নাম্বার। আর 4 নাম্বার হচ্ছে এইটা, এই যে এটা 4 নাম্বার।
খিলে খিলে। হ্যাঁ, লালটা খিলে, লালটা খিলে না, লালটা খিলে দেখা না রে।
খান, খাওয়ান খাওয়ান, ঘাস টাস খাওয়ান। রুচি আছে, সুস্থ সবল আছে।
হ্যাঁ, খাওয়া। এই দেখো, এই দেখো, হ্যাঁ
এটা 4 নাম্বার। নিয়ে আসেন তো একটু।
দেখো, কোনো খুন নাই বল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হালকা ক্রস পার্সেন্টেজ আছে নাকি?
এটা বিদেশি বাচ্চা, করস, এটা করস।
এটা হচ্ছে 4 নাম্বার,
খাওয়া দেখ, খাওয়া খেলে, এটা খাওয়া দেখে এত নিখুঁত।
নিখুঁত।
এটা দুটা মাস পর্যন্ত ডবল টাকা পাবো।
এটা 4 নাম্বার।
জি,
এটা কত? 5 নাম্বার। একটু হাঁটান তো চাচা দেখি। এটা
গরু ভালো বাস,
গরু ভালো, হাঁটেন।
গরু ভালো। দেখো, কোনো খুন নেই বারে।
হ্যাঁ হ্যাঁ, একদম ক্লিয়ার, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
এটা গরু ভালো, হাত পা লম্বা আছে একদম, কোনো সমস্যা, কোনো হাত পা লম্বা আছে।
হাত চাম পাতলা আছে।
চামড়ায় চাম্পাতলা দেখো, চাম্পাতলা এক গরু গোয় লাগবে, ওটা এক গরু গোয় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন এদিকে, এদিকে নিয়ে আসেন, এদিকে বাদ দেন, আমরা একটু দেখি।
দেখিয়ে কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে 5 নাম্বার।
জি জি,
এই যে। আচ্ছা, তাহলে টোটাল এই 5টাই দিচ্ছেন আজকে প্যাকেজ আকারে।
খেলে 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 খেলে। জি জি জি, পাঁচটা আছে।
আচ্ছা, আপনি বললেন যে আজকে ঈদ উপলক্ষে আপনি এই প্যাকেজটা, মানে ঈদের আগের তো সর্বশেষ প্যাকেজ আপনার, এটা শেষ প্যাকেজ, এজন্য আপনি লাভ করবেন না, বিনা লাভেই দিবেন, ঈদ বোনাস এটা দিলেন।
এটা ঈদের মানে শেষ প্যাকেট আছে, একটা বিনা লাভাই দেবো, ঈদ বোনাস। জি বলবেন।
আচ্ছা, এখন আমরা রেটটা আসি। এই যে প্রথমে যে একটা দেখছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি,
হ্যাঁ, 32 করে 500 বাদ আর বাদ। এই ওটা ও এটা বাবাজি দাম ধরলাম 39,000 টাকা বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে যেটা দেখছি 39।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা ধরতেছেন 39।
39। গরু হাত পা লম্বা আছে, ওটা 42 গরু, এটা 42 গরু বাবাজি, গরু লম্বা খুব, 42 গরু দেখেন।
একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, একটু ঠেলে দেন তো, ঠেলে দেন তো। 42-এর গরু। আচ্ছা আচ্ছা,
ঈদের বোনাসে 39, বিনা লাভে
মানে 42-এর গরু এখন ঈদের বোনাসের জন্য 39, বিনা লাভে, অনেস্টলি বলতেছেন তাই?
39, বিনা লাভে বাবা, একদম বিনা লাভে, মানে ঈদের বোনাস এটা। লাভ তো আলাদা 10 টাকা কইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তাহলে 39,000 টাকা প্রথমত এক নাম্বারটা। এই যে দেখানোর চেষ্টা করি আমরা, 39।
এই লেখা ওটা 39।
আচ্ছা, আমরা আর একটু ভালোভাবে দেখাই, সবকিছু সুস্থ সবল, ঘাস খায় ভালো।
এবার খাসলে।
এই যে 39,000 টাকা, এটা এক নাম্বারটা।
জি,
2 নাম্বার একটু ছোট সাইজ, দেশি আরিয়া।
2 নম্বর ছোট সাইজের দেশি গাড়ি, আবার চাম্পাতলা, চাম্পাতলা বাবাজি।
হ্যাঁ, এই যে এখানে একটু দাগ নাকি, এই যে এটা কোনো দাগ নাকি?
এই তো চাম্পাতলা, এই দেখো চাম্পাতলা খুব কোনো দাগ নাই, এটা কোনো দাগ নাই, দাগ নাই, কোনো দাগ নাই ভাই।
ওটা এমনি বসতে গিয়ে হয়তো বা হয়েছে।
ওটা গোলে পাকা গোলে দাগ আর কি, বুঝলেন, কোনো দাগ নাই।
আচ্ছা, তো এটা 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 কত ধরলেন চাচা?
এটা দিলাম 32,000 টাকা বাবাজি, 32,000 টাকা।
এটা 32।
আর তো লম্বা খুব দেশি আড়িয়া, 2 মাস বুঝলে না ভালো লাভ হবে।
তো লম্বা দেশি, ভালো লাভ হবে।
জি, 32।
এটা ধরলেন 32। গাছটা একটু নিচে খাওয়ান, তাহলে সাইজ বোঝা যাবে।
হ্যাঁ, সঞ্জয় খিলাও।
নিচে রাখেন, হ্যাঁ, মাথা উপরে উঠায়েন না, নিচে রাখেন, হ্যাঁ, আরো নিচে নামান।
ফেলে দেন, নিচে ফেলে দেন গাছটা।
বুঝে চলে দেখো।
হ্যাঁ,
ও ঘালা ঘালা আগে আগে দিয়ে যাবে।
এটা হচ্ছে তাহলে 32।
হ্যাঁ জি, ও
এত উপরে দড়িটা বাঁধিছেন, একেবারে ফাঁসি টাঙিয়েছেন মনে হচ্ছে গরুটা।
হ্যাঁ, সব সব ঘালা আগে দি।
32।
জি।
আচ্ছা, এই যে 3 নাম্বার যেটা দেখছি,
হ্যাঁ, এখানে এটা দিলাম 32.5, 32.5।
3 নাম্বারটা এটা 32.5। এটা হচ্ছে 32.5।
জি। কেন বে গুড় কত গুড় বাটা এই দেখুন, এই পড়া এটা পড়া।
এটা 32.5 না?
হ্যাঁ
এই যে 3 নাম্বার 32.5।
জি,
প্রথমত 39, 32, 32.5।
32, 32.5।
3 নাম্বার, সব কিছু সুস্থ সবল।
জি, একবার সবল।
4 নাম্বার, হ্যাঁ এটা ওদিকে, হ্যাঁ
4 নম্বরে এইটা, এই খেলে ভাই দেখে এই বেগায় করস জাতি করস বা চাম পাতলা খুব, মুখ খাটো, খাবে খুব তো।
ক্রসের হালকা পার্সেন্টেজ আছে, চামড়া পাতলা, মুখ খাটো,
এনে এনে দুঙ্গা মাছ পুষলে বা এনে ভালো লাভ হবে, এনে লাভ ভালো।
দুখ নামাজ পুষলে আমার লাভ ভালো।
এই বেগা না
খাসো তো খিলা তো।
লালটা খিলা, যে যেটা দেখা যাচ্ছে খিলা, হ্যাঁ উঠে খিলা।
এই 4 নাম্বারটা কত ধরছেন?
এটা দিলাম 32,500।
32,500।
জি
এই যে এটা 32,500।
জি।
আচ্ছা আচ্ছা, আমরা বিন্দু পরিমাণ যদি সমস্যা থাকে সেটাও কিন্তু আমাদের কাছে খুলে বলবেন।
না, কোনো কোনো খুন নেই বাবাজি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 32,500।
জি, আচ্ছা খিলে
গাছটা নিচে রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন। এই যে 4 নাম্বার 32,500। 5 নাম্বার এটা কি?
এই খিলে, এটা খিলে ঘাস খেলে, ঘাস খেলে দেখা কোনো ওষুধ ভরা তাহলে কোনো খাবার নাই, বুঝলো?
এই যে
ওষুধ ভরা তাহলে কোনো খাবার নাই বেটা।
হ্যাঁ, অসুখ থাকলে খাবে না, সুস্থ সবলের জন্য খাচ্ছে।
খাওয়া দাওয়া দেখো না, সুস্থ সবল খাবে।
5 নাম্বার কত চাইলেন বলেন?
আজি এটা 30,500।
30,500।
এটা হান্ডে গেলে 33 হবে, কিন্তু 30,500, 30,500 বাস।
হাট নিয়ে গেলে 33 হবে, এখানে দিচ্ছেন 30,500।
এটা বোনাস 1 টাকা লাভ নাই, এটা কোনো লাভ নাই আজকে, বলে বিনা লাভে দিলাম আজকে।
ঈদ উপলক্ষে কোনো লাভ নাই দর্শকদের, ঈদ উপলক্ষে এটা বোনাস দিলেন।
বোনাস
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে টোটাল কত বললো চাচা বলেন তো রেটটা?
1,67,000 টাকা বলো বাবাজি।
1,67,000।
হ্যাঁ জি,
আমি আবার রিপিট করি, 39, 32, এটা হচ্ছে 32.5,
হ্যাঁ 32, 32.5 ওইটা। হ্যাঁ, আর ওইটা হলো তোমার 32,500।
ওটাও 32.5 এটা, আর এটা হচ্ছে 30,500।
জি, হ্যাঁ, এটা হলে 30,500। জি, খেলে হাসলে খাও।
সব মিলিয়ে রেট হলো কত? 1,67,000।
1,67,000 টাকা বাবাজি।
আচ্ছা, এগুলো।
জি জি।
আচ্ছা, এখন চাচা এগুলো কনফার্ম করবে কিভাবে, একটু মোবাইল নাম্বারটা বলেন তো।
Mobile number 01767, হ্যাঁ, 30 12 60 60।
01767 60 30 12 60, 01767 30 12 60।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে। 60, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, আরেকটা বিষয়, যেহেতু ঈদের সর্বশেষ প্যাকেজ, যারা নিবে তারা তো আর এই সময় নিয়েও যেতে পারবে না।
বলে হুম, না টাকা মানে অগ্রিম দিবে ঈদের, তাও হবে, কিন্তু 10-20 হাজার টাকা বানিয়ে দিতে হবে।
তারা যদি বলে যে ভাই রাখেন, আমি ঈদের 2 দিন পরে নিয়ে যাব, তাও হবে। 10-20 হাজার টাকা বায়না দিতে হবে, টাকা দিয়ে নিয়ে যাবে।
বা ঈদের পরে যেদিন নিয়ে যাবে টাকা দিয়ে নিয়ে যাবে, নিয়ে যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর আমার তো গাড়ি ঘোড়া সব আছে, লোকও আছে, রাখালও আছে, জায়গায় যে পৌঁছে দিয়ে আসবে।
হ্যাঁ, আপনার গাড়িও আছে, রাখালও আছে, পৌঁছে দিয়ে আসবে।
সেদিনকে কালকে একটা প্যাকেজ দিয়ে এলাম পৌঁছেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমরা তো ডেলি প্যাকেজ দিয়েছি, ডেলি মানে পৌঁছে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দিয়ে আসতেছেন।
এটা আলাদা খরচ, এই খরচটা আলাদা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।